ও দাদু যে এ জান কই যাম মু ওই মোর যা আর কথা কইছে মক বাড়ি এটু বাউ বাজার করা লাগে না একটু বাজার মেল অর্থ দা এত দা তো দিলা না মগু আই দা সময় লাগে না তোমার অবস্থা কি যথা পাইতেছ জোতা এক দরা গেছে এই দরা আছে লই গাড়ি কইছে দা মোর গ্রামের ফোন দে জোতা কই জামাই হ্যাঁ ভালো আছি জমাই তোমরা ভালো আছো তার তোমার দিয়ে আবার কথা হলে কুলসুমে রে লইয়া তার দিয়ে আইলা না ই তোমার খবর কি আর জমাই কি সমস্যা হইলে আবার এ সময় ই তোমার বড় বড়টা ভিআইছে ওক আ বাবা বড় আমু আমি কি লই বাজার করতে যাই তই তুমি আইও তোমার সময় মতো ওই তোমার হাওরি একটা আস্থ হইছে এই আস্থটা সবাই মিললে খামু এটা থুইছে আবার গলায় ধরি লাগাই এই পর বাঁধ থুইছে বল তুই আপু কোন আরে ব্যাডা কইও না জামাই কম কি ওই পাশের ঘরের আপسنার একটা মুরো আছে এইটা লাগ যায় লাইতে লাইতে হয় এই আসটা এই বনে তোমারই আউরি যাই গলাই গলায় দিয়ে বান্ধ দিই বাইন্দতেচার তাই রাহি তাই মোরা বাজারে যাই তুমি সময় মত আও না বাবা ভালোবাস হ্যাঁ জামাইThing ভালোবাস হ্যাঁ ভালোবাসি তো তোমার খবর কি তুমি আল্লাহ কুলসুমের লগর লীত কইলাম না আবা কুলসুমের লগর রানছিলাম হঠাৎ জামে লই গেছে

मोर मान्छो न नि खुवा नर क त कइन वा अल्पो बस त भुल्दैन अब किन अल्पो बस ए बुझै लिय अब है ए त भाइ थामो अरु ओइसे ए म जान लिय ति ति